আজকে আমি সেলসের যে, আপনি যদি সেলসে হাই অ্যাচিভার হইতে চান তাহলে আপনার এবিসিডি রুল জানতে হবে। তো A B C D rule of high achiever. তো প্রথমে হচ্ছে ডি, ডি মানে হচ্ছে ড্রিম সেট। তো আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে অসংখ্য ড্রিম থাকে। তো আমরা আসলে আমাদের যদি ড্রিমটা যদি ছোট হয়, দেখা যাচ্ছে যে সেই ছোট ড্রিমের কারণে আমাদের যখন ড্রিমটা পূরণ হয়ে যায় তখন দেখা যাচ্ছে আমাদের ভিতর ডিপ্রেশন আসে, কনফিউশন সৃষ্টি হয়। সুতরাং আমাদের হলো হচ্ছে ড্রিমটা অনেক বড় করতে হবে, অনেক বড়। আমাদের ড্রিমটা আমরা যত বেশি বড় করতে পারবো আমাদের হলো হচ্ছে কাজ তত সুন্দর হবে। প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা সাহস বা একটা বাঘ লুকায় আছে। আমরা আসলে জানি না আমাদের ভিতর যে কত বড় কিছু আছে। তো এই জিনিসটা আমাদের যদি ফিল করতে হয় তাহলে একটা গল্প বলি। সেটা হচ্ছে যে মনে করেন হচ্ছে একটা বাঘ একদিন জন্ম নিয়েছিল। জন্ম নেওয়ার পরে সে সে হচ্ছে নেকড়ে বা সিংহ, সিংহর দলে চলে গেছিল। হ্যাঁ, বাচ্চাটা হঠাৎ করে হারায় যায়। বাচ্চাটা জন্ম, বাঘের বাচ্চাটা জন্ম নেওয়ার পর হারায় যায়। হারায় যাওয়ার পরে সে সিংহর দলে চলে যায়। সিংহরা তাকে খুঁজে পায়। পরবর্তীতে সিংহর সাথে সেই বাঘটা বড় হয়। কিন্তু একদিন একটা বাঘ হঠাৎ করে দেখলো যে বাঘ কিন্তু সিংহর সাথে আহ একসাথে তারা হচ্ছে হাঁটা হাঁটতেছে, একসাথে চলাফেরা করতেছে। তো পরে বাঘ হলো হচ্ছে তাকে সিংহের যে বাচ্চাটা, বাঘের যে বাচ্চাটা তাকে ডেকে আনলো। ডেকে এনে বলল যে তুমি তো বাঘ, তুমি হলো সিংহের সাথে কেন আছো? পরে বাঘের বাচ্চাটা বলতেছে না আমি সিংহ, আমি হলো হচ্ছে সিংহের সাথে থাকি, আমি সিংহ। পরে বাঘ হলো হচ্ছে ওই সিংহ বাঘের বাচ্চাটাকে পানির সামনে নিয়ে গেল, নিয়ে দেখাইলো যে এই যে দেখো তুমি বাঘ, এই যে আমার চেহারা দেখো আমিও বাঘ, তুমি তো বাঘ, তুমি তো সিংহ না, তো তুমি কেন সিংহের সাথে থাকো, তুমি আমার সাথে চলো। তখন ওই বাঘ যখন ওই বাঘের সাথে চলে গেল তখন দেখা গেল যে সে বাঘের মতো অনেক শক্তিশালী হলো, বাঘের মতো অনেক অনেক বাঘের মতো আচরণ শুরু করলো। তেমনি প্রত্যেকটা মানুষের মধ্যে এরকম বাঘের মতো অনেক কিছু লুকিয়ে আছে, অনেক সাহস লুকিয়ে আছে। কিন্তু আমরা হচ্ছে আহ আমরা আসলে আমাদের নিজের এই ভিতরের যে সত্তাটা আছে, এই সত্তাটা না বোঝার কারণে আমরা আহ নিজেদেরকে সবসময় বিড়ালের মতো রাখি। তো এটা হলো ফ্যাক্টর। সুতরাং আমাদের ড্রিমটা এমন এত বড় করতে হবে বা আমাদের বিশ্বাস লেভেলটা এত বড় করতে হবে যেন আমরা আমাদের অ্যাচিভমেন্টটা সর্বোচ্চ লেভেলে করতে পারি। আমাদের ভিতর যেন কখনো ডিপ্রেশন না আসে, কখনো কনফিউশন না আসে। তো এই জন্য ড্রিম যদি আমরা তৈরি করতে চাই, ড্রিমের জন্য আমাদের একটা পার্সোনাল ড্রিম থাকা উচিত। পার্সোনাল ড্রিম হচ্ছে যে আপনি পার্সোনালি মনে করেন আপনি চল্লিশটা দেশ ঘুরতে চান, এরকম একটা একটা ড্রিম থাকতে পারে। দেন হচ্ছে যে আপনার প্রফেশনাল একটা ড্রিম থাকবে যে আপনি আপনার ক্যারিয়ারে আপনি পিএইচডি করতে চান, আপনি হচ্ছে অনেক অনেক বড় একটা ডিগ্রি নিতে চান, এটা হলো আপনার প্রফেশনাল ড্রিম। দেন হচ্ছে যে ফ্যামিলির একটা ড্রিম থাকবে যে আপনি ফ্যামিলির জন্য আপনি কিছু একটা করতে চান, ফ্যামিলিকে নিয়ে আপনি একটা ভালো একটা ভালো একটা বাড়িতে থাকতে চান, এটা আপনার ড্রিম থাকতে পারে। দেন হচ্ছে যে আপনার একটা রিলিজিয়াস ড্রিম থাকতে হবে। রিলিজিয়াস ড্রিমটা হচ্ছে যে আপনি হলো হচ্ছে আপনার লাইফে হজ করতে চান, এটা আপনার রিলিজিয়াস ড্রিম থাকবে। দেন হচ্ছে আপনার সোশ্যাল একটা ড্রিম থাকতে হবে যে আপনি সমাজের মানুষের জন্য কিছু করতে চান, একটা মাদ্রাসা করে দিতে চান বা একটা স্কুল করতে চান। এরকম ভাবে আপনার যতগুলো ড্রিম আছে, এই ড্রিম গুলো যখন আপনি একটা খাতায় লিপিবদ্ধ করবেন এবং ড্রিম গুলো একবার বিস্তারিত ভাবে লিখবেন, তখন দেখা যাবে যে আপনি আপনার লাইফে আপনার ড্রিমটা নিয়ে আগাইতে পারবেন এবং আপনি আপনার লাইফে কখনো ডিপ্রেশন বা হতাশায় পড়বেন না। দেন হচ্ছে যে কম্পিটেন্সি সেট। কম্পিটেন্সি সেটটা হচ্ছে যে আপনাকে যথেষ্ট পরিমাণ কম্পিটেন্ট হতে হবে। আপনার যে যে জায়গাগুলোতে ল্যাকিংস আছে, আপনার যে যে জায়গাগুলোতে স্কিলের অভাব আছে, সেই স্কিলগুলা ডেভেলপ করতে হবে। আপনার যেখানে ঘাটতি আছে সেগুলাতে প্রচুর পরিমাণে স্টাডি করে করে সেই গ্যাপগুলো ফিল আপ করতে হবে। যখন আপনি প্রত্যেকটা আপনার মনে করেন যেটা ড্রিম আছে সেটা অ্যাচিভ করার জন্য প্রত্যেকটা কম্পিটেন্ট যে জায়গাটা আছে যেটার জন্য আপনার কম্পিটেন্ট হওয়া দরকার, সেটা আপনি এখন থেকেই হার্ডওয়ার্ক করে কম্পিটেন্ট হয়ে যাবেন, তাহলে আপনার কম্পিটেন্সি সেটটা ডেভেলপ হবে। দেন হচ্ছে যে দেন হলো যে ডিসি, দেন হচ্ছে বিলিফ সেট। বিলিফ সেটটা হচ্ছে যে আপনাকে অনেক বেশি বিশ্বাস হইতে হবে। যেমন হচ্ছে যে আমরা আসলে বিশ্বাস করি যে আপনি হলো হচ্ছে মাসে পঞ্চাশ হাজার টাকা কামাইলে আপনার যথেষ্ট। এখন আপনি যদি বিলিভ বিলিভ করেন যে আমি মাসে পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারি, এখন কোনো কারণে আপনি যদি দুই লাখ টাকা কামাই ফেলেন, দেখবেন যে সেই দেড় লাখ টাকা আপনি রাখতে পারবেন না নিজের কাছে। সুতরাং আপনার যদি বিলিফটা যদি এরকম থাকে যে আমি মাসে দুই লাখ টাকা কামাবো এবং দুই লাখ টাকা দিয়ে কি কি করবো, এরকম ভাবে যদি একটা প্ল্যান থাকে, তখন দেখা যাবে যে আপনি কোনোভাবে যদি তিন লাখ দুই লাখ যদি কামাই ফেলেন, তখন দেখবেন যে আপনার ওইটাকে সঠিকভাবে ইউজ করতে পারবেন। যেমন হলো একটা লটারির যদি একটা উদাহরণ দিই, মনে করেন একটা মানুষ হচ্ছে তিরিশ হাজার টাকা মাসে কামায়, এখন সে মনে করেন দুই লক্ষ টাকার একটা লটারি পেল, দেখা যাবে যে সেই তিরিশ হাজার টাকা সে তার পারপাসফুল ভাবে খরচ করার পর বাকি এক লাখ সত্তর হাজার টাকা সে কিন্তু সঠিকভাবে খরচ করতে পারবে না। দেখা যাবে যে বিভিন্ন উল্টাপাল্টা ভাবে খরচ করবে এবং যতক্ষণ পর্যন্ত সে সেটা খরচ করতে পারবে না ততক্ষণ পর্যন্ত সে অস্থির থাকবে। সুতরাং আমাদের এই বিলিফ সেটটাকে অনেক বেশি স্ট্রং করতে হবে। তো বিলিফ সেটটাকে স্ট্রং করতে হলে আমাদের হলো হচ্ছে কিছু কিছু জায়গাতে কাজ করতে হবে। আমরা যদি আমাদের সেলস সুপারস্টার হইতে চাই তাহলে আমাদের বিলিফ সেটটা স্ট্রং করতে হবে। সেটার জন্য আপনার হলো হচ্ছে একটু আপনার নিজেকে ডিসকমফোর্ট দিতে হবে, যেটা আর কি কমফোর্ট জিনিসটাকে বাদ দিয়ে ডিসকমফোর্ট, মানে নিজেকে একটু কষ্ট দিতে হবে, নিজেকে কষ্ট দিয়ে পড়াশোনা করতে হবে, নিজেকে লার্নিং করতে হবে। দেন হচ্ছে যে আপনার আপনার যে আপনার সারা জীবন লার্নিং করতে হবে, আপনার একটা লার্নিং একটা ই থাকতে হবে যে লার্নিং আপনি সবসময় লার্নিং করবেন। তারপর হচ্ছে আপনার নিজের নিজের রেসপন্সিবিলিটি নিজের কাছে নিতে হবে, নিজের দায়ভার নিতে হবে। নিজে আপনি যদি কোনো ভুল করেন সেটার দায়ভার নিজেকে নিতে হবে, অন্যকে আপনি একটা দোষ করছেন অন্যকে দোষ দেওয়া যাবে না, নিজের দোষ নিজেকে দিতে হবে। আপনি ভুলটা করছেন, ভুলের জন্য আপনি দায়ী। তারপর হচ্ছে যে আপনি আহ আপনি হচ্ছে আপনার আহ সবসময় নিজের কাজকে ভালোবাসতে হবে, কাজকে আমরা ভালোবাসতে পারি না। দেন হচ্ছে যে আমরা হলো হচ্ছে যে কোনো কিছুতে যখন আমরা আহ ব্যর্থ হই তখন আমরা নিজেরা অনেক ডিপ্রেশন সৃষ্টি করি। সুতরাং আপনাকে সবসময় অনেক বেশি আশাবাদী থাকতে হবে এবং কাজের প্রতি অনেক বেশি থাকতে হবে এবং আপনাকে হলো হচ্ছে টিম ওয়ার্ক করতে হবে। আপনি কোনো কাজ একা একা না করে টিম টিমকে নিয়ে করেন, তাহলে দেখবেন যে আপনার কাজটা অনেক সহজ হয়ে যাবে। এইভাবে আপনি আপনি এই কাজগুলো করলে আপনি খুব সহজে সেলস সুপারস্টার হয়ে যেতে পারবেন। দেন হচ্ছে যে অ্যাকশন সেট। অ্যাকশন সেট হচ্ছে যে আপনার হলো হচ্ছে বিভিন্নভাবে অ্যাকশন নিতে হবে। সেটা হলো হচ্ছে আপনি থিঙ্ক পজিটিভ করবেন, আপনি হলো হচ্ছে টক পজিটিভ করবেন এবং আপনি হলো হচ্ছে ওয়ার্ক পজিটিভ করবেন। এইগুলো যখন আপনি করবেন তখন দেখবেন যে আপনার অ্যাকশনগুলো খুব সুন্দরভাবে ইমপ্লিকেশন করতে পারবেন। Thank you.